আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে, আর আমরা আজকে কথা বলবো SKB ব্র্যান্ডের কিছু কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে। সো যারা এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে চাচ্ছেন পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা শুরুতে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনষাট, নিচতলা, block G, new super market. আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। এছাড়া আমরা এই মুহূর্তে যে শপটিতে আছি, দোকান নাম্বার একশো ছত্রিশ, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলাতে। আর এখানেও নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বার কিন্তু একই। সো এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় প্রোডাক্ট পারচেস করতে পারবেন। স্বামী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে অনেকগুলো প্রোডাক্ট রাখছেন এসকেবির।
SKB আসলে এত বেশি প্রোডাক্ট সব তো সাজানো একটা টেবিলে সম্ভব হয় না, ঠিক আছে?
হ্যাঁ, একটা টেবিলে সম্ভব না। সো কোন ভেরিয়েন্টটা দিয়ে স্টার্ট করব?
আপনার যেটা আজকে ভাল লাগে। আর একটা বিষয় হচ্ছে SKB র প্রেসার কুকার ছাড়া সকল প্রোডাক্টের উপরে ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, একদম পনেরো পার্সেন্ট কুকার প্রোডাক্ট, ঈদের স্পেশাল অফার
হ্যাঁ, কি বলে, সিরিয়াসলি? কুকওয়্যার প্রোডাক্ট নাকি ওই যে প্লেট বাটি জগ মগ ফ্ল্যাট পনেরো পার্সেন্ট?
পনেরো পার্সেন্ট থাকবে,
ওয়াও, চমৎকার। আচ্ছা তাহলে আমরা ঝটপট যে দাম বলবো সেই দাম থেকে পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট।
আচ্ছা তাহলে বলেন আট ইঞ্চি আট সিএম মগটা কত?
যে দাম বলবো এমনটা না, এই যে প্রাইস লিস্ট কিন্তু সারা বাংলাদেশে একই, ঠিক আছে?
হুম, আচ্ছা
এইটার থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে, তাহলে আমরা প্রথমে জানবো মগ
আপনারা মগ মগ নিয়ে নেন।
আট সিএম
আট সিএম, আট সিএম এর দাম হচ্ছে দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা, তারপরে নয় সিএম নয় দুইশো আশি টাকা, দশ সিএম ঢাকনা ছাড়া।
নয় আছে দুইশো আশি টাকা, দশ হচ্ছে ঢাকনা ছাড়া তিনশো সত্তর টাকা, ঢাকনা সহ হইলে চারশো পঁচাত্তর টাকা।
আর এটা যদি ঢাকনা দিয়ে কেউ নেয় চারশো পঁচাত্তর টাকা।
এরপরে যেটা আছে জগ, আমাদের এই জগটা কিন্তু সবচেয়ে বেশি পপুলার, এটার চাহিদাটা সবচেয়ে বেশি।
জগ, হ্যাঁ এসকেবির, মানে যেটা জেব্রা মডেল বলে অনেকে।
হ্যাঁ, আর নতুন যে মডেলটা আনছে সেটা কিন্তু একদম স্লো আইটেম, তো সেই কারণে ওইটা আমাদের কাছে পাবেন না।
হুম, হ্যাঁ, সো যারা এটাই নিতে চাচ্ছেন, ওকে ওকে, তাহলে এটার কত? দুই লিটার বারোশো বিশ, এটার উপরেই পাচ্ছেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা হলো বারোশো বিশ টাকা দুই লিটারের জগ, পনেরো পার্সেন্টের ডিসকাউন্ট।
আচ্ছা এখানে মিল্ক প্যান আছে ভাইয়া, প্রথমে ঢাকনা ছাড়া দুইটার দাম জানি না।
ঢাকনা ছাড়া মিল প্যানের দাম দুইটা সাইজ কিন্তু হয়, একটা হচ্ছে আঠারো সেন্টিমিটার আর একটা হচ্ছে ষোলো সেন্টিমিটার।
হ্যাঁ দুইটা আছে, ষোলো ষোলো সিএম কত?
আটশো নব্বই টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
আর আঠেরো সিএম কত? আঠেরো সিএম নয়শো পঞ্চাশ। ওকে ডান।
এরপরে যে মিল প্যানগুলো আছে এটা হচ্ছে আপনার তিনটা ডিজাইনের হয়, ঠিক আছে?
হ্যাঁ হুম জি বলেন আপনি।
তিনটা ডিজাইনের হয়,
সো প্রথমে ব্যাকালাইট নব, ব্যাকালাইট হ্যান্ডেল দিয়ে যেটা ষোলো সিএম আছে এটার দাম এক হাজার পনেরো, যেটা হচ্ছে এই যে ইন্ডাকশন বটম সহ এটা ষোলো সিএম বারোশো বিশ।
এক হাজার পনেরো টাকা। এটা হচ্ছে বারোশো বিশ টাকা, বারোশো বিশ টাকা।
আর যেটা পাইপ হ্যান্ডেল
ফাইভ হান্ড্রেডটা হচ্ছে এগারো এক হাজার এগারোশো আশি টাকা।
ষোলো সিএম পাইপ হ্যান্ডেল, এই প্রাইসের উপরেই কিন্তু পনেরো পার্সেন্ট লেস পাবেন। আচ্ছা এরপরে আমরা হচ্ছে মিক্সিং বোলের দামটা আইডিয়া দিব আপনাদের সাথে। সো যারা যারা হচ্ছে মিক্সিং বোল নিতে চাচ্ছেন, কত সিএম থেকে শুরু হবে ভাইয়া?
মিক্সিং বোল হচ্ছে পনেরো সেন্টিমিটার থেকে শুরু।
পনেরো থেকে শুরু।
আমি সব সাইজটা আসলে সামনে রাখতে পারলাম না, আপনারা সব সাইজটা পেয়ে যাবেন।
আচ্ছা, পনেরো থেকে শুরু, পনেরো থেকেই তো রাখছেন।
হ্যাঁ, এরপরে মাঝখানে কিছু সাইজ থাকতে পারে।
আচ্ছা, দুই একটা মিসিং থাকতে, আমরা পর্যায়ক্রমে বলে যাব, মনে হয় না আছে, আপনি বলে যান।
হ্যাঁ, না না মিসিং নাই। আচ্ছা, তারপরে হচ্ছে পনেরো হচ্ছে তিনশো আশি, এরপরে যেটা আঠারো চারশো পঁচাশি, উনিশ পাঁচশো, এরপরে যেটা আছে হলো চব্বিশ একুশ পাঁচশো পঞ্চান্ন, চব্বিশ হচ্ছে সাতশো পঁয়ত্রিশ,
পনেরো সিএম তিনশো আশি, হ্যাঁ চারশো পঁচাশি, উনিশ পাঁচশো, একুশ পাঁচশো পঞ্চান্ন, চব্বিশ সাতশো পঁয়ত্রিশ,
সাতাশ হচ্ছে আটশো পনেরো,
সাতাইশ আটশো পনেরো,
তিরিশ হচ্ছে নয়শো দশ,
তিরিশ হচ্ছে নয়শো দশ,
তেত্রিশ হচ্ছে এক হাজার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
সবচেয়ে বিগ তেত্রিশ এক হাজার পঁয়ত্রিশ।
এরপরে একটা বিগ সাইজ আছে ছত্রিশ সেন্টিমিটার, ওইটা লাগলে বলবেন এগারোশো ষাট টাকা রাখবো।
হ্যাঁ, ওইটার দাম, এবং এই যে দাম বলেছে এই দামের উপরে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছি আমরা?
পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট
যদি টোটাল সেটটাও লাগে নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়া হ্যাঁ, এছাড়া আমরা হচ্ছে গিয়ে এসকেবির যে প্লেটগুলো হয়, যেহেতু জগ দেখিয়েছি ইয়া দেখিয়েছি, এটার একটু দাম বলি
বেশি ভালো হবে পুরো সেট চাইলে। প্লেটের প্লেট আমি একটু রাখি।
শ্যাম ভাই।
প্লেট হচ্ছে আপনার এটা তেইশ হলো দুশো আশি,
হুম, তেইশ সিএমটা কত? আচ্ছা চব্বিশ।
চব্বিশ এটা হচ্ছে তিনশো তিরিশ, এই মডেলের ছাব্বিশ একটা আছে তিনশো পঁয়ত্রিশ,
আর এইটা? আচ্ছা, এই মডেলের ছাব্বিশটা কত? আর এই যে মডেলটা, এটার চব্বিশ, দুশো ষাট।
এটা হলো দুশো ষাট,
আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে গিয়ে তাওয়া এবং হচ্ছে ফ্রাইং প্যান। তাওয়া প্রথমে রুটি তাওয়া, এসকেবি রুটি তাওয়া ছাব্বিশ সিএম
ছাব্বিশ সিএম নয়শো পঁচাত্তর,
নয়শো পঁচাত্তর, এটার উপরে ডিসকাউন্ট আছে।
এটা হচ্ছে নয়শো পঁচাত্তর, ওইটা হচ্ছে নয়শো বিশ, নয়শো বিশ।
এই পাইপ হ্যান্ডেল নয়শো বিশ। আচ্ছা, তারপরে দোসা তাওয়া যেটা বলে
দোসা যেটা এটা হলো চোদ্দোশো পঁয়ত্রিশ,
চোদ্দোশো পঁয়ত্রিশ, ছাব্বিশ সিএম একটাই সাইজ।
একটাই সাইজ, তাওয়া হচ্ছে সব একটাই সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে পাইপ হ্যান্ডেলের যেটা ফ্রাইং pan, হুম, এটা ছাব্বিশ সিএম কত?
এবার হলো fry pan, fry pan হচ্ছে আপনার এটা ছাব্বিশ সিএম বারোশো বিশ টাকা,
মাত্র বারোশো বিশ টাকা। আর ঢাকনা সহ এখানে আমরা একটা ফ্রাইং প্যান দেখতে পাচ্ছি, এর তো আরও সাইজ হওয়ার কথা।
পনেরোশো দশ টাকা, চব্বিশ সেন্টিমিটার পনেরোশো দশ।
চব্বিশ সিএম পনেরোশো দশ। আর সাইজ হয়?
এরপরে সাইজ হয় আঠারো বিশ বাইশ চব্বিশ, যা লাগে আপনারা বলবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ডান, রেগুলার সাইজটা আমরা বলে দিলাম। আচ্ছা, এখন আমরা একটু আগে
ইন্ডাকশন সসপ্যানে গেলে এটাতে সাইজ থাকবে পাঁচটা,
হ্যাঁ ইন্ডাকশন সসপ্যান বলে দেন, আপনি বলে দেন, এখানে যে কয়টাই থাক না থাক আপনি বলে দেন।
পাঁচটা সাইজ থাকবে আঠারো সেন্টিমিটার, যেটা আঠারোর দাম থাকবে হচ্ছে চোদ্দোশো পঁয়ত্রিশ, এরপরে থাকবে বিশ ষোলোশো পঁচিশ, বাইশ থাকবে হলো উনিশশো পঁচিশ,
আঠেরো সিএম দাম চোদ্দোশো পঁয়ত্রিশ। তারপরে বিশ, বিশের দাম বাইশ, উনিশশো পঁচিশ। তারপর চব্বিশ, একুশশো ছাব্বিশ।
চব্বিশ থাকবে একুশশো পঁয়ষট্টি, এবং সবচেয়ে বিগ সাইজ যেটা ছাব্বিশ সাড়ে আট লিটার, এটা এটা হলো পঁচিশশো ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে, ডান। আচ্ছা, এখন দেখবো আমার খুব প্রিয় একটা জিনিস। আমি সবসময় বলি যারা এসকেবির কোনো প্রোডাক্ট কেনার সাহস পাচ্ছেন না, তারা প্রথমে একটা বিডি পেন কিনবেন, ওটার কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে তারপরে দামি প্রোডাক্টগুলো কিনবেন।
হুম,
কারণ এসকেবির বিডি প্যান হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটা সব চুলায় চলবে এবং এটা রান্না করতে পারবেন, সার্ভ করতে পারবেন, ফ্রিজে খাবার স্টোর করতে পারবেন, অলরাউন্ডার।
সো আমরা সবগুলো সাইজের এক এক করে দামটা জানবো। শামীম ভাই, ষোলো সিএম কত পড়বে?
ষোলো সিএম হলো সাতশো দশ টাকা,
সাতশো দশ টাকা। আচ্ছা, তারপরে আঠেরো সিএম, তারপরে বিশ সিএম,
আটশো। এরপরে যেটা বিশ হয় এক হাজার পঁচিশ পনেরো, বাইশ হবে হচ্ছে এগারোশো পঁয়তাল্লিশ, বারোশো পঁচাত্তর, ছাব্বিশ সেন্টিমিটার চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা।
তারপরে বাইশ সিএম, চব্বিশ, অ্যান্ড ফাইনালি বড় সাইজ ছাব্বিশ। এটার মধ্যে যদি রাইস করি, একটু দেখি ভাইয়া, ছাব্বিশটা রাইস করলে কত,
দেখেন এক দেড় কেজির তো প্লাস হবে,
আর যদি গোশত করি আনুমানিক তিন চার কেজি হবে।
তিন চার কেজি,
চমৎকার, খুব সুন্দর রাইস পট হিসাবে এটা খুব বেস্ট একটা ইয়া, খুবই সুন্দর একটা সাইজ, এবং মেরিনেশন বলেন ইয়া বলেন সব কিছু করতে পারবেন এটার মধ্যে।
তিন কেজি তো হবে।
আচ্ছা, এরপরে এসকেবির আরেকটা পপুলার প্রোডাক্ট, সেটাকে আমরা বলি মাল্টিপ্যান, না?
হুম
মাল্টিপ্যান স্টার্ট হয় হচ্ছে চব্বিশ থেকে বত্রিশ পর্যন্ত। আমরা সবগুলো সাইজেরই দাম বলবো। মাল্টিপ্যানটা আপনি রোস্ট করতে পারবেন বা আদার্স যে কোনো কিছু আপনার ইচ্ছা সব করতে পারবেন। চব্বিশ সিএম দাম কত?
আঠারোশো পঁচাশি,
আঠারোশো পঁচাশি, চব্বিশ, ছাব্বিশ কত?
ছাব্বিশ থাকবে হচ্ছে একুশশো পঁচানব্বই,
আর আঠাইশ,
আঠাশ থাকবে হচ্ছে পঁচিশশো ষাট,
তিরিশ,
আঠাইশশো সত্তর, বত্রিশশো নব্বই।
অ্যান্ড ফাইনালি বত্রিশ, বত্রিশশো নব্বই।
এরপরে যেটা আছে কড়াই, কড়াইটা আমরা হয়তো বের করে দেখাই নাই, কড়াইও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কড়াইও সাইজ সাইজ পাবেন হচ্ছে বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, সবচেয়ে বিগ সাইজ বত্রিশ।
আচ্ছা, কানবাটি আছে, আছে অনেক কিছু আছে ভাই। এক ভিডিওতে তো আসলে সবকিছু দেখানো সম্ভব না, তবে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার,
অনেক প্রোডাক্ট আছে। সর্বনিম্ন দুশো টাকা অ্যাডভান্স করলে হয়, আর প্রোডাক্টের যদি বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে একটু বাড়তি অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা, তো সেটা আলোচনা করে নেবেন। তবে আমার কথা হচ্ছে একটাই যে আপনারা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে দোকান দেখে প্রোডাক্ট দেখে আফটার that টাকা অ্যাডভান্স করবেন।
আর আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আপনারা হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারি যেভাবে চান সেভাবেই পাবেন।
সো আচ্ছা
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর শপে আসলে এটা হচ্ছে আমাদের বিশ্বাস বিল্ডার্স, একশো ছত্রিশ নম্বর নিচতলা, new super market, new market city complex, Biswas builders,
আচ্ছা, আর একটা হচ্ছে আমাদের আছে নিউ সুপার মার্কেটের নিচতলা উনষাট নাম্বার দোকান,
উনষাট নম্বর দোকান, নিউ মার্কেটের নিচতলা, নিউ সুপারের নিচতলায়।
হ্যাঁ নিউ সুপারের। তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আর এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি হচ্ছে হেমকো, মর্কল্যান্ড, তারপর হচ্ছে হানি পার্টান বা ইলেকট্রনিক্স কোনো হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট কোনো কিছু লাগে, সেগুলোর জন্য ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।